চীনা হাঁস ভুনা করেছি, খেতে দারুণ স্বাদ। আজকে রান্না করব চীনা হাঁস। তো হাঁসটার ওজন প্রায় পাঁচ কেজি ছিল। তো এখানে অল্প একটু নিয়েছি, প্রায় কেজি দেড়েকের মতো। পুরা হাঁস রান্না করে খাওয়া সম্ভব না এত বড় হাঁসের। তো মাংসটা আমি ছোট ছোট করে টুকরা করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি লাল মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। হাঁসের মাংসে একটু মশলা বেশি দিতে হয়, কারণ হাঁস আর যেহেতু এটা বড় সাইজের হাঁস তো গন্ধ থাকে, সেজন্য একটু বেশি করে মশলা দিলে গন্ধটা দূর হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর মিক্সড মশলা যেটা গরম মশলা সেটাও দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আস্ত দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কয়েক, পেঁপে কয়েক টুকরা। এবার দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু ভিনেগার, আর দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। এবার মশলা দিয়ে ভালো করে মেখে রেখে দিব হাঁসের মাংসটা ঘন্টাখানেকের জন্য। আর ভিনেগার দেওয়ার কারণ হচ্ছে অনেকে হাঁসের মাংসের গন্ধের জন্য খেতে চান না, তো সেজন্য সামান্য একটু ভিনেগার দিয়ে মেখে নিলে গন্ধটা দূর হয়ে যাবে এবং স্বাদটাও ভালো হবে। তো আমি ঘন্টাখানেকের জন্য মেখে রেখে দিয়েছি। ঘন্টাখানেক পরে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটি জিরে আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিব। তা আপনারা যদি এভাবে হাঁসের মাংস ভুনা করেন তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর অনেকে বলেন যে হাঁসের মাংসের গন্ধের জন্য খেতে পারি না, তো এভাবে রান্না করলে গন্ধটা একদম থাকবেই না, বাজে গন্ধ যেটা। তো এবারে ম্যারিনেট করা মাংসটা আমি ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে, দিয়ে আমি ভালো করে নেড়ে দিব। আর এই মাংসটা যেহেতু বড় হাঁসের মাংস, অনেক সময় নিয়ে রান্না করতে হবে, তো আমি আশা করি সম্পূর্ণ বিশেষ অংশগুলো দেখাতে পারবো। আর ঘন্টা দুয়েকের মতো যেহেতু রান্না করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের দেখালে জরুরি সেই জিনিসটাই আর কি দেখাবো। তো ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি, আবারও নেড়ে দিচ্ছি। এবারে আমি অনেকটা পানি দিয়ে ডুবিয়ে সিদ্ধ করে নিব। তো এই মাংসটা সিদ্ধ করে নেয়ার পর অনেকটা পানি দিয়ে ডুবিয়ে সিদ্ধ করার পর এই অবস্থায় এসেছে।
তো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি কষিয়ে নিব। আর মাংসটা একটু সময় নিয়ে কষাতে হবে, না হলে হাঁসের মাংসের যে বাজে গন্ধটা সেটা থেকে যাবে। সেজন্য একটু সময় নিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। আর যেহেতু বড় হাঁস, গন্ধটা আরও বেশি থাকে, সেজন্য একটু সময় নিয়ে মাংসটা কষাবেন ধৈর্য সহকারে। ভালো করে না কষালে স্বাদটাও ভালো হবে না এবং গন্ধটাও যাবে না। তা আমি সময় নিয়ে কষাচ্ছি মাংসটা। যদি পানি শুকিয়ে যায় অল্প অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। তো মাংসটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবারে আবারও ডুবিয়ে পানি দিয়ে দিব। যেটুকু মাংস সিদ্ধ হওয়া বাকি আছে, তো এই পানি দেওয়ার কারণে সেটুকুও সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, আবারও আবারও ঢেকে দিব। এবার পানিটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা কমে এসে যখন একদম ঘন হয়ে যাবে ঝোলটা, তখন ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব ছড়িয়ে, আর দিয়ে দিব ভেজে রাখা জিরের গুঁড়ো। তো রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। যদি আজকের রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। তো রান্না হয়ে গেল, পরিবেশনের জন্য তৈরি। কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।